সুপ্রভাত বন্ধুরা, নতুন ভিডিওতে তোমাদের সকালবেলায় এসেই দেখা করতে শুরু করে দিলাম। এই গরমের দিনের সকালটা কেমন? রাত্রিরে তো গরমে ঘুমোতেই পারছি না, বিছানা এদিক ওদিক শুধু ঘেমে যায়, গরম হয়ে যায়। আর সেই কারণেই ঘুম থেকে উঠেছি ভোরবেলায়। আর ভোরবেলার সকালটা দেখেছো কেমন লাগছে? মনে হচ্ছে যেন এখন 8টা বাজে, তা নয় গো বন্ধুরা। তো নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা আর স্বাগত দিয়েই আজকের ব্লগ স্টার্ট করলাম। বড়দের প্রণাম, ছোটদের আদর ভালোবাসা। আর দেখো, এত গরম হলেও হবে কি, কালকে বিকেলবেলা মানে সন্ধ্যাবেলায় এই ফুলগুলো ফুটেছে, এখনও কিন্তু মরেনি। আর সকাল সকাল যেন মনে হচ্ছে স্বতঃস্ফূর্ত হয়ে রয়েছে। ভালোই লাগছে আমার, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। কিন্তু আমি তো গরমে একদম ঘুমোতেই পারিনি, তাই ঘুম থেকে উঠেই রোদ্দুরের ভয়ে কাজে চলে আসলাম আমি অনেক দূরে। সেই কাজ যে এসেই এদিকে তো তেমন জনঘনত্ব বেশি নয়, কম কম বাড়ি, দেখে মনে হচ্ছে যেন কুয়াশা পড়ছে, দেখেছো? আমি আর আমার পার্টনার দুজনেই চলে এসেছি কাজে। আজকের কাজটা সূর্যমামা উদয় হওয়ার আগেই শেষ করে যাব, এই টেন্ডেন্সি নিয়েই আমরা দুজন রাত্রিবেলায় প্ল্যান পাতিয়ে রেখেছিলাম। তো অলরেডি চলে এসেছি আমরা, পার্টনার এসেছে পার্টনারের বাইকে, আর আমি এসেছি আমার বাইকে, দেখতেই পাচ্ছ। তো আমি ডিউটি শেষ করে চলে যাব আর এক জায়গায়, সেটা আগের দিনেরই পাতানো ছিল, মানে প্ল্যান প্রোগ্রাম করা ছিল, সেজন্য ডিউটি প্রায় হয়ে গেছে। আর ডিউটি করেই আমরা দুজন এক জায়গায় দাঁড়াবো বলে মনে করেছি। দেখতে পাচ্ছ ওই যে সাঁকো মতন বাঁধানো, ওখানে দুজন একটু বসবো বলে দুজন কথা বলছি। আর সামনে চায়ের দোকানে চা খাবো বলে মনে মনে ভাবছি, কিন্তু অনেকেই রয়েছে, তার জন্য আর চা খেলাম না, ওখান থেকে বিস্কুট কিনে এনে খেলাম। তারপরে বরমশাইকে ফোন করেই সোজা ডিউটি শেষ করে চলে এলাম বাজারে। কেন বলো তো? বাজারে টক দইয়ের উদ্দেশ্যে এসেছি। এখন যখন বেরিয়েছি আর রোদ্রে বেরোবো না, কাজটা আমার কাছে সব থেকে জরুরি। আর কাজ যখন সারা হয়ে গেছে তাহলে আর তো বাড়ি থেকে বেরোনো যাবে না। সেজন্য দই কত খুঁড়িতে খুঁড়িতে রাখা দেখেছো, কাপ ভরা, কিন্তু কপালে জুটলো না টক দই। ফিরে আসলাম তিন দোকান থেকে। এরপরে বরমশাই আর আমি চলে আসলাম আখের রস খেতে। আমার তো একদম ভালো লাগে না আখের রস খেতে, বরমশাই আখের রস খাওয়ার জন্য পাগল। তো আবারও ওইখানেই দাদার কাছে গিয়ে ঘুরে গেল, কেন? শুভ আর জিতের জন্য আখের রস নিয়ে আসবে তাই। দেখলেই তো আমাকে বারবার যাচ্ছে, আর আমি তো খেতে চাই না, কেন ওই যে গ্লাসের আগায় ফেনা ফেনা হয়ে থাকে, খেলে পরেই একদম দাড়ির মতো হয়ে যায় দুই পাশে, সেই কারণে আমি একদম ভালো খাই না। আর সত্যি কথা অত মিষ্টি আমার ভালোও লাগে না। তো শুভজিতের জন্য নিয়ে চলে আসলাম বাড়িতে। আর বাড়ি আসলেই তো শুরু হয়ে যায় মহিলাদের যত রাজ্যের কাজ। তো এই কাজটাই প্রথমে শুরু করলাম, বাবুদের জামা কাপড়, আমার যে চুড়িদারটা পরে গেছিলাম তার ওড়না, প্যান্ট সমস্ত কিছু এই গরমে তো আর বাড়িতে এসে রাখা যায় না, সঙ্গে সঙ্গে ধুয়ে দিতে হয়। তো ধুয়ে এখন দেব না বন্ধুরা, সার্ফের মধ্যে ভিজিয়ে রেখে দিলাম, খানিকটা সময় ভিজুক আর আমি বাকি কাজগুলো সেরে আসি। যেহেতু আমি ঘুম থেকে উঠেই কাজে চলে গেছিলাম, কাজ তেমন একটা বেশি নেই, শুভজিতের বাবা সবটাই করে দিয়েছে। এবার বাকি যেগুলো আছে, আর আমরা তো কাজ না থাকলেও খুঁটে খুঁটে বার করি। আর সকালের রান্না বাড়ি সমস্তটাই তো শুভজিতের বাবাই সামলে দিয়েছিল। এরপরে বাকিগুলো আমি করতে থাকি। চলো একে একে সব জামা কাপড়গুলো ভিজিয়ে রাখলাম। আর বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে যেও। আর আমার যত কাছের আপন বন্ধুরা আছো তারা ভিডিওটা দেখে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলে যেও না বন্ধুরা। ভিজিয়ে রেখে চলে আসলাম আমি গ্যাসের কাছে। আর গ্যাসের পজিশান দেখেছো তোমরা, কিন্তু বারণ করো যে প্রেশারের জিনিস খেতে না, তবুও বসিয়েছি। আর গ্যাস তো মোছা হয়নি। এরপর আমি চলে আসলাম কচুর শাক কাটতে। আর শাকগুলো দেখলেই লোভ হচ্ছে, তাই না বলো? একদম কচি কচি শাক, আর এই শাকগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এই গরমে না এখন সবুজ জাতীয় খাবার খাওয়া খুব জরুরি। তো আজকে হবে কচু শাক। আর শুভজিতের বাবা আর আমি যে ডিউটির পথে এলাম বাজার থেকে, সঙ্গে নিয়ে এসেছে কি, তোমরা সঙ্গে অবশ্যই থেকো, দেখতে পারবে কি রান্না হবে। ফাইনালি আমার চান ধান হয়ে গেল, জামা কাপড় মেলতে চলে আসলাম। আর এখন তো মেলার প্রয়োজন পড়ে না, একদম জালনাতে দেওয়ালে কোথাও ঝুলিয়ে রাখলেই একটু পরেই পাঁপড় ভাজা হয়ে যাবে। সূর্য মামা এত প্রখর তাপ দিচ্ছে আমাদের, মামার কাছে এখন ধার চাইছি না। আগে তো শীতকালে অনেক সূর্যের তাপ নিতে চেয়েছি, এখন নেব না বলি তবুও দেয়। তো বন্ধুরা, স্নান ধান করা হয়ে গেল, এবার পুজোর পালা। আর পুজো দেওয়া হয়ে গেল, তারপরেই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। এইবার ঢুকে পড়লাম রান্নাঘরে। আর রান্নাঘরে ঢুকেই দেখেছো এত গরমেও কিন্তু শুভজিতের প্রিয় খাবার এইটা। একটুখানি এক পিস মাংস আর একটু আলু আর সামান্য একটু ঝোল যদি দিয়ে দেওয়া যায়, দুই ভাইয়ের এনাফ, কিচ্ছু লাগবে না। কিন্তু এর পরিবর্তে যদি নিরামিষ তরকারি, ডাল এসব হয় তাহলে কিন্তু একটু রাগ রাগ হয়। সে কারণে ওর বাবা চায় যে ছেলেরা যাতে খুশি তাই হবে। সো শুভ বিকাল বন্ধুরা, খাওয়া দাওয়া সেরে চলে আসলাম আমরা পাশের বাড়ির মাসিমার ছাদে। কেন বলো তো, মাসিমাদের ছাদের থেকে আমরা কয়েকদিন ধরে লাউ শাক নিয়ে যাচ্ছি আর খাচ্ছি, কিন্তু দেখতে ভীষণ কষ্ট হচ্ছে যে প্রত্যেকটা আগায় আগায় এত জালি পড়েছে, মানে ছোট ছোট লাউ, যে কারণে কষ্ট হচ্ছে দেখে আমি বললাম, মাসিমা তোমার ছেলেকে বলবো ও একটু ওষুধ নিয়ে এসে স্প্রে, স্প্রে করে দিয়ে যাবে। মাসিমা তো বহু খুশি হয়ে বলছে, ঠিক আছে, আমি ওই যে মেডিসিনটা দেবে আমি তার টাকা দিয়ে দেবো। আমি তো মাসিমাকে বকা দিলাম, কারণ মাসিমা আমাকে, আমার শাশুড়ি নেই সেই জায়গাটা মাসিমা রেখে দেয়, সেখানে থেকে আমার কেমন লাগে মাসিমা টাকা দেওয়ার কথা বললে। সেই কারণে আমি মাসিমাকে বকা দিয়ে বললাম কালকে বিকেলে আসবো। তো আজকে বিকেলে চলে এসেছি, পা কিন্তু ছাদে রাখতে পারছি না, এত ছাদ গরম। আর আমার না এই রকম কোনো কারণে উপকার করতে ভীষণ ভালো লাগে। অ্যাকচুয়ালি আমি এই রকম টেন্ডেন্সি নিয়েই চলি, অপকার কারোর করব না, ক্ষতি কারোর করব না, কিন্তু উপকার যদি করতে পারি সেটা আমার কাছে মনে হয় যেন খুব ভালো। তো বরমশাই এত পাম দিচ্ছে তাতেও হচ্ছে না, দেখেছো? এই জায়গায় যদি শুভ আর জিৎ আসতো তাহলে আর বারবার পাম দিতে হতো না। চতুর্দিকে জলটা ছড়াচ্ছেই না। এবার আমি বলছি অত দূর তো তোমার হাত যায় না, তাহলে এখানে সিস্টেম যেটা আছে জোরে দেওয়ার সেটাই দিয়ে দাও। এবার কথা শুনে বরমশাই চেষ্টা করে দেখলো, কিন্তু পারছে না দিতে। এইবার দেখো জলটা কত দূরে যাচ্ছে। আর এই স্প্রে মেশিনটা তো আমাদের নয়, মানে মেজো ভাসুরের ছেলের, সেই কারণে ওর অসুবিধা হচ্ছে। এইবার দেখো এক রকমের জবা ফুল, এটা কিন্তু জবা নয়, কাঁচা লঙ্কা, দেখেছো? ঘিয়ের গন্ধ বেরোয় এই লঙ্কা দিয়ে।
ও,
গাছটা যেন জবা ফুলের মতো ভরে উঠেছে লাল।
আমাদের বাড়ি ফ্রিজ থেকে নিয়ে আসবা।
আর আমি আগের দিন দেখে গিয়েই বলেছিলাম, আজকে বরমশাইকে দেখালাম আর তোমাদেরও দেখালাম।
ও,
আমি কিন্তু সেই সঙ্গে একটা চারাও নিয়ে এসেছি, আর লঙ্কা তিনটে চারটে ছিঁড়ে নিয়ে এসেছি মাসিমার পারমিশন নিয়ে। আমিও বাড়িতে গাছ পাতা পোতাই। এত সুন্দর ঘিয়ের গন্ধ আমি কখনো দেখিনি, আজকে প্রথম দেখলাম। আর ওই মাসিমা ছাদের ওপর একটা বাগান বানিয়েছে, লঙ্কা গাছ, কুমড়ো গাছ, পেঁপে গাছ, পেয়ারা গাছ।
জল বেশি হয়ে গেছে।
একটুখানি বালতির মধ্যে একটা পেয়ারা গাছ লাগিয়েছে, তাতে আবার পেয়ারাও হয়েছে। ভীষণ ভালো লাগলো আমার। আর জল এবার কোথায় যাচ্ছে দেখো, শ্যালো মেশিনের মতো দূরে চলে যাচ্ছে। এবার বরমশাই হাসছে আর বলছে, মিঠু ভালো করতে এসে আবার মন্দ না করে দিয়ে যায়। আমি বলছি কেন? বলছে এই যে উপকার করতে এসেছি, দেখা গেল গাছটার ক্ষতি হয়ে গেল, মাসিমা তখন কি বলবে? হাসছে আর বলছে। আমি বলছি ভালোই হবে, চলো যা হবে ভালোর জন্য। উপকার করার মত নিয়ে এসেছি, অপকার হলে নিশ্চয়ই খারাপ লাগবে, তো কিছু করার নেই গো। আমরা তো বাড়িতেও মানে সব সময় দিয়ে থাকি, যখন আমাদের অপকার হয় না তাহলে এখানেও হবে না। এরপর জীবনে ঝুঁকি নিয়ে দেখো আজকে আমি বরমশাইকে গাছে তুলে দিয়েছি, মই এখনও কাড়িনি, রেখে দিয়েছি। দেখছো ক্যারেটের ওপরে কত সাহস নিয়ে উঠেছে। প্রথমে আমি ধরে তুলে দিয়েছি, তারপরে একটু মইটা কেড়েছি, মানে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য দূরে দাঁড়িয়েছি। এরপর আমি ধরেই নামিয়ে দেব আবার। ওপরেরটাও দেওয়া হলো, এখন বাকি সবটাই দেওয়া হয়ে গেছে। আবার যেইটুকু বাকি ছিল সেই বোতলটা ধুয়ে নিচ্ছে।
কে?
এত বেশি ভিজিয়ে দিও না। এটা কি আসলে কি?
কি এই আমি দিচ্ছি?
হুম, সে তো বুঝলাম, ডেঞ্জার।
ছেড়ে দিলাম, আর ওইটুকু তাহলে কি করবো?
ছেড়ে দাও। তো দেখতেই পারলে হেসে হেসে বরমশাই বলছে যদি একবার ক্ষতি হয়ে যায় তাহলে তো হয়ে গেল। আর আমি তো হা হা করে হাসছি মাসিমার মানে মনার বাবার কথা শুনে। তো এখন বাকি যেটুকু আছে পাশে যে বেগুন গাছ অন্য গাছগুলো আছে ওতে দিয়ে আমরা বাড়ি চলে যাব। বাড়ি এসেই একবারে স্নান টান করে মালা গাঁথতে বসে পড়লাম। আর মালা গাঁথার এই মালা দুটো অর্ডার আছে, আমি গেঁথে নিলাম। আমার খুব ভালো লাগছে মালা দুটো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দাদার অর্ডারের মালা আমি করি, কিন্তু নীল ফুলের মালা গাঁথতে খুব দেরি হয়। দাদা আমাকে বলেছিল নীল ফুল গাঁথতে, আমি বলছি না দাদা আপনি গাঁথবেন। তো দাদা জারবেরা ফুল দিয়ে নীল ফুলের মালা মানে বড় ঠাকুরের মালা সুন্দর করে গাঁথছে, দেখো ভালো লাগছে আমার, কিন্তু আমার গাঁথতে কষ্ট হয়। তো বন্ধুরা আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এই গরমের হাত থেকে সবাই সুস্থ থেকো, রক্ষা করো গরমকে, ঠান্ডা ঠান্ডা জল বারবার খেও। টাটা বন্ধুরা।